প্রজন্মের কাছে অনুরোধ করব, আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন।
Dainik ShikshaTotthow.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। এ বিজয় ১৮ কোটি মানুষের জয়। আজকে শুক্রবার বিকাল ৪টায় পলাশ উপজেলার শহীদ ময়জুদ্দিন সেতুর টোল প্লাজা থেকে বিএনপির ব্যানারে অনুষ্ঠিত মিছিলের এক পথসভায় তিনি আরও বলেন, নতুন প্রজন্মের অনুরোধ করব, আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন। নিয়ম নীতি শৃঙ্খলা ন্যায় নীতির ভিত্তিতে বাংলাদেশ গড়তে হবে। এখানে অন্যায় আবদার চলবে না। অচিরেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। এতে বিএনপির নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটিতে বিএনপির কয়েক হাজার নেতাকর্মীর মোটরসাইকেল ও প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহন নিয়ে অংশগ্রহণের মাধ্যমে উপজেলার বিভিন্ন সড়ক থেকে প্রদক্ষিণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এরফান আলী, সাধারণ সম্পাদক প্রফেসর সাইফুল ইসলাম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, সহসভাপতি আওলাদ হোসেন জনি, অ্যাডভোকেট কানিজ ফাতেমা, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক, যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান টিপু ও প্রচার সম্পাদক এবং বিএনপির মিডিয়া সমন্বয়ক হাজী জাহিদ হোসেন গাজী। এছাড়া আরও উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সভাপতি এম এ সাত্তার, সিনিয়র সহ সভাপতি ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলম মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোস্তাফিজুর রহমান বাবু, ডক্টর মঈন খান।
নতুন প্রজন্মের কাছে অনুরোধ করব, আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন। নিয়ম নীতি শৃঙ্খলা ন্যায় নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। এখানে কারো অন্যায় আবদারে নয়। আমি এখন বক্তব্য দীর্ঘ করব না। আপনাদের আহ্বান জানাচ্ছি, অবিলম্বে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের ১২ কোটি ভোটারের ভোটে জনগণের সত্যিকার প্রতিনিধি নির্বাচিত হয়ে জাতীয় সংসদ গঠন করে, সরকার গঠন করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.